আজ ইন্টারন্যাশনাল yoga day. এই যোগা শব্দটা আধুনিককালে সারা বিশ্বে খুব জনপ্রিয় হলেও আমরা যদি এর ইটিমোলজির দিকে তাকাই, ইটিমোলজি অর্থে কোনো শব্দের রুট বা মূল, অর্থাৎ শব্দটা কোথা থেকে এবং কীভাবে এসেছে, তাহলে আমরা বুঝতে পারবো এটা মোটেই ইংরেজি শব্দ নয়, বরং এর উৎপত্তি আমাদের দেশীয় ভাষা সংস্কৃত থেকে। সংস্কৃতে ইউজ শব্দের অর্থ হচ্ছে যোগ করা, অর্থাৎ জয়েন করা। এই জয়েন করা অর্থে কার কার সংযোগ বোঝানো হচ্ছে সে নিয়ে দ্বিমত রয়েছে বিভিন্ন রকমভাবে। কোথাও বলা হয় যে আত্মার সাথে পরমাত্মার যোগ, বা ইনার কনসিয়াসনেসের সাথে সুপার কনসিয়াসনেসের যোগ, বা বিভিন্ন রকমভাবে এটাকে এক্সপ্লেন করা যেতে পারে। এই যোগা আর আমাদের যোগাসন বা যোগ ব্যায়াম মোটেই এক জিনিস নয়, বরং এই যোগার মধ্যে ফিজিক্যাল এবং তার সাথে স্পিরিচুয়াল বিভিন্ন জিনিসপত্র মিলেমিশে থাকে। এগুলোকে বলা হয় লোন ওয়ার্ডস। এবং ইংরেজি ভাষায় শকিংলি প্রায় 70% শব্দই হচ্ছে লোন ওয়ার্ডস। তারা যখন যেখানে উপনিবেশ স্থাপন করেছে সেখানকার ভাষাকে আপন করে নিয়েছে এবং সেখান থেকে বহু শব্দ ধার করেছে। এগুলোকে বলা হয় লোন ওয়ার্ডস। যোগা হচ্ছে সেরকমই একটা লোন ওয়ার্ড। কিন্তু যোগা লোন ওয়ার্ড হলেও লোন ওয়ার্ড নয়, আরও শব্দ, বিভিন্ন শব্দ ইংরেজিতে গেছে সংস্কৃত থেকে। আমরা শুধুমাত্র সেই শব্দগুলোর দিকে একটু আজকে নজর দিই যে শব্দগুলো স্পিরিচুয়ালি কানেক্টেড। যেমন আজকাল বিভিন্ন সময় আমরা দেখতে পাই কর্মা, তো যেটাকে আমরা কর্ম বলছি সেই কর্মই অ্যাকচুয়ালি গিয়ে হয় কর্মা, যদিও অর্থ খানিক আলাদা। কর্ম বলতে আমরা কাজ বুঝি, কিন্তু কর্মা বলতে খানিকটা কর্মফল বোঝায়। বা অবতার, এই নামে একটা অলরেডি মুভিও হয়ে গেছে। এই অবতার যেটা আমরা বিষ্ণুর দশ অবতার বা বিভিন্ন ইনকারনেশন বা রিইনকারনেশন অর্থে ব্যবহার করি, সেই অবতার অবতার অর্থে একই অর্থে ইংরেজি ডিকশনারিতে জায়গা পেয়েছে। একই রকমভাবে গুরু অর্থাৎ টিচার অর্থে, বা মন্ত্রা, যে মন্ত্রা অর্থে আমরা সাধারণত যেটা আমাদের সাধারণ মানুষের সাথে ঈশ্বরের যোগসূত্র স্থাপন করার যে ব্রিজ, যাকে আমরা মন্ত্র বলছি, সেটাই ইংরেজিতে মন্ত্রা হয়েছে এবং একই রকমভাবে ইংরেজিতে ব্যবহার করা হয়। যেমন অনেক সময় বলা যায় সাকসেস মন্ত্রা, অর্থাৎ সাকসেস পাওয়ার জন্য আমার এবং সাকসেসের মাঝে যে ব্রিজ স্থাপন করা হচ্ছে, যে যোগসূত্র স্থাপন করা হচ্ছে, একেই বলছি মন্ত্রা। এর বাইরেও নির্বাণা অর্থাৎ লিবারেশন, পণ্ডিত অর্থাৎ পণ্ডিত, আশ্রম, এই ধরনের বিভিন্ন শব্দ। আবার বললাম অনেক শব্দ রয়েছে, কিন্তু স্পিরিচুয়ালি কানেক্টেড যে শব্দগুলো, আমি শুধুমাত্র সেই শব্দগুলোরই উল্লেখ করলাম। এগুলো সংস্কৃত ভাষা থেকে সরাসরি ইংরেজি ভাষায় স্থান পেয়েছে বা ইংরেজি ডিকশনারিতে স্থান পেয়েছে, এবং তা কিন্তু একেবারেই সদ্য সদ্য হয়েছে তা মোটেই নয়। যেমন যোগা আজ থেকে প্রায় 200 বছর আগে ইংরেজি ডিকশনারিতে জায়গা পেয়েছে। এবং আজ ওয়ার্ল্ড মিউজিক ডেও বটে। ভালো থাকার দুটো অন্যতম প্রধান উপকরণ যোগা এবং মিউজিক, দুটোকে একসাথে নিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো শারীরিক এবং মানসিকভাবে।